আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই অধ্যায়ের একটি অনুশীলনী কাজ করব। তো চলো এখানে কি বলা রয়েছে একটু পড়া যাক। সকল শিক্ষার্থীকে চারটি দলে বিভক্ত করে দেওয়া হলো। এই চারটি দল বাংলা অঞ্চলের হাজার বছরের ইতিহাসে বিভিন্ন মানুষের আগমন ও বসতি স্থাপন বিষয়ে পৃথক পৃথক দেয়ালিকা প্রস্তুত করবে। দলের সকল শিক্ষার্থী দেয়ালিকা তৈরির কাজে অংশগ্রহণ করবে। অর্থাৎ তোমাদের দলে যদি পাঁচজন শিক্ষার্থী থাকে তো সবাই দেয়ালিকা তৈরি করতে সাহায্য করবে, কেউ বসে থাকবে না, ঠিক আছে? প্রত্যেকে লেখা দিয়ে কিংবা ছবি এঁকে দেয়ালিকা তৈরি সাহায্য করবে। তো শিক্ষার্থীরা, আমি যে দেয়ালিকাটা এখন তৈরি করে দেখাবো সেখানে কোনো ছবি রাখিনি আমি, কারণ ছবি রাখলে তোমাদের একটু কষ্ট হয়ে যায় দেয়ালিকাগুলো লিখতে। তো জাস্ট লেখা দিয়ে তোমরা সাহায্য করবা। তোমাদের দলে যদি চারজন বা পাঁচজন সদস্য থাকে তাহলে সবাই কিছু না কিছু লেখা দেয়ালিকায় লিখবা। লেখা এবং ছবির বিষয়বস্তু হিসেবে থাকবে ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলে রাজনীতি আর রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস। শিক্ষার্থীরা এই অধ্যায় থেকে তথ্য সংগ্রহ করে তাদের লেখা এবং ছবি প্রস্তুত করবে। তো চলো আমরা কিভাবে দেয়ালিকাটা প্রস্তুত করতে পারি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থীরা দেখো, দেয়ালিকাটা তোমরা এভাবে তৈরি করবে। তোমাদের বাড়িতে পুরাতন ক্যালেন্ডার থাকলে ক্যালেন্ডার নিয়ে যাবা স্কুলে। এই ক্যালেন্ডারের পেছনে কিন্তু বড় একটা জায়গা থাকে, তো সেই জায়গায় প্রথমে বর্ডারটা রং করে নেবা, এরকম করে সুন্দরভাবে একটু কালার করে নেবা। তারপর ভিতরে লিখবা যে হচ্ছে বাংলা অঞ্চলের হাজার বছরের ইতিহাসে বিভিন্ন মানুষের আগমন ও বসতি স্থাপন বিষয়ে পৃথক পৃথক দেয়ালিকা প্রস্তুত করি। এটা হচ্ছে টাইটেল। তারপর দেখো প্রথমজন এই তথ্যটা দিয়ে সাহায্য করবে। তথ্যটা হচ্ছে ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলের রাজনীতি ও রাজনৈতিক সংস্কৃতি। বাংলা অঞ্চলে 2500 বছর আগে ছোট ছোট অনেক ঐতিহাসিক ও ভৌগোলিক পরিচয় গড়ে ওঠে। একক বা ঐক্যবদ্ধ রাজ্য ছিল না, ক্ষুদ্র ক্ষুদ্র নাম পরিচয়ে জনপদ গড়ে ওঠে। যেমন বগুড়া জেলার মহাস্থানগড়ে গড়ে উঠেছিল পুন্ড্রু জনপদ। তারপর তোমাদের দলের আরেকজন এই তথ্যটা দিয়ে সাহায্য করবে। তথ্যটা হচ্ছে বাংলা অঞ্চলে মৌর্য ও গুপ্তদের রাজনীতি। মৌর্যদের পর উত্তর ভারতে রাজ্য স্থাপন করেন গুপ্ত বংশের সম্রাটগণ। তাদের শাসনকার্য পরিচালনার জন্য বড় বড় যোদ্ধা ও সেনাপতি নিযুক্ত থাকতেন। উচ্চ পদস্থ ব্যক্তিরা প্রায়শই বাইরে থেকে এসে বাংলায় বসতি স্থাপন করেন এবং নেতৃত্ব দেন।
তারপর তোমাদের দলের আরেকজন এই তথ্যটা দিয়ে সাহায্য করবে। ষষ্ঠ শতকের শেষের দিকে গুপ্ত সাম্রাজ্যের পতন হয়। এরপর রাজা শশাঙ্কের হাত ধরে সপ্তম শতকে গৌড় রাজ্যের উৎপত্তি হয়। শশাঙ্কের মৃত্যুর পর বহুদিন বাংলায় শাসক ছিল না, তখন বহিঃশক্তির আক্রমণে অরাজক শুরু হয়। এই অরাজকতার অবসান হয় অষ্টম শতকে গোপালের হাত ধরে। তখন পাল বংশের উত্থান হয় এবং পাল বংশের সূচনা থেকে বাংলার রাজনৈতিক ইতিহাস সমৃদ্ধ হতে থাকে। তারপর আরেকজন এই তথ্যটা দিয়ে সাহায্য করবে। একাদশ শতকের দ্বিতীয় ভাগে সেন রাজবংশের উত্থান ঘটে। বাংলা দক্ষিণ পূর্ব অংশ জয় করার পর বর্তমানে মুন্সিগঞ্জ জেলায় রাজবংশের রাজধানী প্রতিষ্ঠা করেন। তো শিক্ষার্থীরা, সর্বশেষ দেখো মুসলিম শাসনের সূচনা ও রাজনীতি। 1204 সালে লক্ষণ সেনকে পরাজিত করার মাধ্যমে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন। মুসলিম শাসকরা নিজের নামে খুতবা ও মুদ্রা চালু করেন। অতঃপর বাংলায় মুঘল শক্তির রাজনীতি ও শাসন সম্প্রসারণের সূত্রপাত ঘটে। 1610 সালে বাংলার ঢাকায় প্রতিষ্ঠিত হয় এবং তার নাম রাখা হয় জাহাঙ্গীরনগর। বাংলার ঢাকায় প্রতিষ্ঠিত হয়। এইখানে একটু লিখে নিবা হচ্ছে রাজধানী, ওপরে লিখে নিবা রাজধানী, হ্যাঁ রাজধানী, এটা মিসিং হয়ে গেছে, ঠিক আছে, এই জায়গায় লিখে নিবা রাজধানী। আশা করি বুঝতে পেরেছো। তো সর্বশেষ তোমরা যদি আরও চাও তথ্য দিয়ে লিখতে পারো। তো আমি এতটুকু তথ্য দিয়েই এই দেয়ালিকাটা প্রস্তুত করেছি। তো শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো কিভাবে দেয়ালিকা তৈরি করতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী কাজগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।